নমস্কার, Banglasphere এর রাত্রির 8টার ভিডিওয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখুন, আজকে যেরকম দায়সারাভাবে বিধানসভায় মুখ্যমন্ত্রী বাংলাদেশ সংক্রান্ত যৎপরোনাস্তি সংক্ষিপ্ত বিবৃতি দিলেন, আমার নিজের ধারণা চাঁদ সদাগর বোধহয় এর চেয়ে মনোযোগ দিয়ে মনসা পুজো করেছিলেন। তিনি এতদিন চুপচাপ ছিলেন, যদি পারতেন হয়তো পুরো সময়টাই চুপচাপ থাকতেন, কিন্তু চতুর্দিক থেকে এত কোলাহল, এত দাবি দেওয়া, সরকার কেন চুপ, সরকার কেন চুপ, এই নিয়ে মানুষের মধ্যে তীব্র ক্ষোভ, এসবের জবাব দিতে গিয়ে তিনি কি বললেন? বললেন, এটা বাংলাদেশ তো আরেকটা দেশ, একেবারে তার নতুন আবিষ্কার, আমরা কেউ জানি না যে বাংলাদেশ আরেকটা দেশ, অতএব সেই দেশ সম্পর্কে কোনো রকম মন্তব্য করার অধিকার আমাদের মতো অঙ্গরাজ্যের নেই। অতএব আমরা স্থির করেছি এ ব্যাপারে দিল্লির সরকার যা সিদ্ধান্ত নেবে আমরা তারই পাশে দাঁড়াবো। দেখুন, এই কথা শুনে হাসিও পেল না, রাগও হলো না। তার কারণ তার হিডেন এজেন্ডাটা যে কি সেটা আমরা বাংলার মানুষ এতদিনে বিলক্ষণ বুঝে গেছি। আর সেই হিডেন এজেন্ডাটা তিনি মমতা বন্দ্যোপাধ্যায় তো সব পেটের কথা পেটে রাখতে পারেন না। দেখলাম সন্ধেবেলায় সম্ভবত বিমানবন্দরে দাঁড়িয়ে তিনি একই কথার পুনরাবৃত্তি করে সাংবাদিকদের বললেন, আমাদের দিল্লিতে যে সরকার আছে সেই সরকারও তো একটা ধর্মের মানুষের বিরুদ্ধে যা ইচ্ছে তাই করে চলেছে। তাই যদি করবে তাহলে আবার সেই সরকারকে বাংলাদেশের ক্ষেত্রে সমর্থন করার দরকারটা কি? আসলে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে কিংকর্তব্য বিমূঢ় ভাব, সেটা একেবারেই আমার মনে হয় অপ্রয়োজনীয় এবং তিনি অকারণে ভয় পাচ্ছেন যে এর ফলে সংখ্যালঘু মুসলিমরা তার উপর চটিয়ে যেতে পারেন। অর্থাৎ হিন্দুদের হয়ে তাদের দিদি কেন এত অশ্রুপাত করছেন সেটা তাদের মনে একটা বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি করতে পারে।
মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বললেন, তর্কের খাতিরে যদি মেনে নিই যে একটি রাজ্য সরকার অন্য দেশের অভ্যন্তরীণ ক্ষেত্রে হস্তক্ষেপ করতে পারে না, তাহলেও যে প্রশ্নটা থেকে যায়, তার দল কি করছে? দল আর সরকার তো এক জিনিস নয়। তৃণমূল সরকার হিসেবে হয়তো চুপ থাকতে পারে, কিন্তু তৃণমূলের তো একটা এত বড় সংগঠন আছে রাজ্যে, তারা কেউ কোনো রা কাটছে না কেন? খুব দুর্ভাগ্যজনক, হতাশাব্যঞ্জক এই ধরনের কিছু বাছা বাছা বিশেষণ প্রয়োগ ছাড়া তাদের মুখ থেকে কোনো কথা শোনা যাচ্ছে না। At the drop of a hat যে দল পদযাত্রা করতে পারে এবং পার্থিব সব ইস্যু নিয়ে পদযাত্রা করে থাকে, মিছিল করে থাকে, যে মিছিলের প্রতি আমাদের মুখ্যমন্ত্রীর ভালোবাসা ও আসক্তি অত্যন্ত সুবিদিত, সেই তৃণমূল কংগ্রেস একটা প্রতিবাদ মিছিল করে না কেন? তাহলে এই যে ফতোয়া বা চুপ করে থাকার নীতি, সেটা কিন্তু শুধু আমাদের রাজ্য সরকারের নয়, সেটা রাজ্য সরকার নিয়ন্ত্রিত নিজেদের রাজনৈতিক দলের। এখন আমার প্রশ্ন হচ্ছে, বিষয়টাকে হিন্দু মুসলমান করে দেখব না মানবতা বনাম বর্বরতা হিসেবে দেখব? এই প্রশ্ন করার সময় এবার এসে গেছে। প্যালেস্টাইনে বা গাজায় যখন ইসরায়েলি সেনা অতিরিক্ত বল প্রয়োগ করে, তখন সেটাও যেমন নিন্দার্হ, ঠিক তেমনি আজকে বাংলাদেশের একটা অনির্বাচিত পড়ে পাওয়া 14 আনার মতো করে সরকার গড়া অন্তর্বর্তী সরকার, তার কিছু উৎপটাং উপদেষ্টা নাকি সমন্বয়ক কি বলে, এবং তাদের মাথায় বসে থাকা সাক্ষী গোপাল মোহাম্মদ ইউনূস যে কথাটা, যে কাজটাকে প্রশ্রয় দিচ্ছেন, সেটা হিন্দুদের বিরুদ্ধে আপাত দৃষ্টিতে মনে হলেও আসলে সেটা মানবতা বিরোধী কাজ। এইভাবে নিরীহ মানুষকে যেভাবে টার্গেট করা হচ্ছে, যেসব স্লোগান ঢাকাসহ আমাদের সাবেক পূর্ববঙ্গের প্রায় প্রতিটি জনপদে উঠছে, যেভাবে চট্টগ্রামে মাথায় ফেটটি পড়ে লোকেরা হিন্দু দেখলেই কাতিল করে দেওয়ার কথা বলছে, যেভাবে একটি শিক্ষা প্রতিষ্ঠানের সামনে ভারতবর্ষের জাতীয় পতাকা মাটিতে ফেলে রাখা হয়েছে যাতে সেটা পদদলিত করে অন্যেরা ঢুকতে পারে, যে কেউ খুশি ঢুকতে পারে, বেরোতে পারে। এই দৃশ্য ভাইরাল হওয়ার পরেও এটাকে হিন্দু মুসলমানের সংকীর্ণ প্যারাডাইম থেকে দেখার মধ্যে যে বিকট ধান্দাবাজি আছে সেটা এক্সপোজ করা খুব প্রয়োজন। কিন্তু করবেটা কে বলুন? আমাদের রাজ্যে বিরোধী দল বলতে বিজেপি, বিজেপি তার মতো করে দু চারটে সভা সমাবেশ করেছে, মিছিল টিছিল করেছে, পেট্রাপোল সীমান্ত আটকে দেওয়ার হুমকি দিয়েছে, তার বেশি কিছু করেনি। আজকে দেখলাম হিন্দুদের মধ্যে যেসব প্রতিষ্ঠানকে আমরা খুব ফ্রিঞ্জ অর্গানাইজেশন বলে দেখি, তারা একটা মস্ত মিছিল করে ডেপুটি হাইকমিশনের সামনে জমায়েত হয়েছেন এবং পুলিশের সঙ্গে রীতিমতো খণ্ডযুদ্ধ বাঁধিয়ে দিয়েছেন। এর বাইরে পশ্চিমবঙ্গের মেইন স্ট্রিম পলিটিক্যাল পার্টিগুলি, তারা বিশেষ করে টিএমসি এবং লেফট পার্টিগুলির, এদের এই ধরনের স্থবিরতা বা এই ধরনের একটা নির্লিপ্ত মনোভাব সত্যি বলতে কি আমি কল্পনাও করতে পারিনি। প্রশ্নটা হলো, বাংলাদেশের আজকে যেটা সমস্যা বলে মনে হচ্ছে সেটা আগামীকাল বাংলাদেশের সমস্যা থাকবে না। এইভাবে যদি চলতে থাকে বাংলাদেশে, তাহলে বেচারা হিন্দুরা কোথায় যাবে? এখনো পর্যন্ত তারা মাটি কামড়ে নিজের ভিটে মাটিতে পড়ে আছেন, কেননা তারা ওই দেশটাকে নিজেদের দেশ বলে মনে করেন, জীবনে কখনো দেশবিরোধী কাজ করেননি এবং তারা তাদের ওই পূর্বপুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া, এই কথা মনে করে হাজারো লাঞ্ছনা, অবজ্ঞা, ধমক, হিংসা সব কিছুর মুখোমুখি হয়েও তারা কিন্তু সেখানেই দিন গুজরান করছেন।
এখনো পর্যন্ত যদি 8% লোকও থেকে থাকে বাংলাদেশের টোটাল পপুলেশনের মধ্যে, তার মধ্যে তার সংখ্যাটা প্রায় দাঁড়াবে 1 কোটির মতো বা তার চেয়ে একটু বেশি। সেই 1 কোটির মধ্যে যদি কয়েক লক্ষ লোক, ঠিক যেমন 1971 সালে 70 সালে আমরা শরণার্থী হিসেবে কলকাতায় আসতে দেখেছিলাম, সেইভাবে পশ্চিমবঙ্গে আশ্রয় নেওয়ার জন্য দলে দলে ঢোকে, তখন তো মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন না যে এটা অন্য দেশের ব্যাপার, এদের ব্যাপারে আমি কিছু করব না, নির্লিপ্ত হয়ে থাকব। তখন তো তিনিই প্রথম হেডলাইনে থাকতে আর ফুটেজ খেতে সীমান্তে ছুটে যাবেন এবং গিয়ে তাদেরকে সাদর অভ্যর্থনা জানাবেন, তাদের জন্য শরণার্থী শিবির হবে। সিপিএমের ছেলেপিলেরা তারা নানাবিধ ত্রাণ সামগ্রী সংগ্রহ করে সেখানে গিয়ে ইনকিলাব জিন্দাবাদ করবে। তাই তো যদি ভবিতব্য আপনারা চান সেটাই হোক, তাহলে আমার কিছু বলার নেই। আর যদি আপনাদের মনে হয় যে একটা সংগঠিত প্রতিবাদ, যে প্রতিবাদের মধ্যে এ রাজ্যের রাজনীতির রং থাকবে না, সর্বদলীয় একটা সাবধান বাণী ঢাকার এই উন্মত্ত শাসকদের দেওয়া, যে দেখো ভাই, thus far and no further. আজকে ঢাকার কাছে কলকাতা শহরের যা গুরুত্ব, দিল্লি শহরের গুরুত্ব তার চাইতে অনেক কম। কলকাতার সঙ্গে তাদের যে সংযোগ, সেটা ভারতবর্ষের অন্য কোনো শহরের সঙ্গে কখনো হয়নি, ভবিষ্যতেও হবে না। সুতরাং এক ধরনের জঙ্গিপনাকে আরেক ধরনের জঙ্গিপনা দিয়ে মোকাবিলা করার সময় এখনো এসেছে বলে আমি মনে করি না। যে কারণে শুভেন্দু অধিকারী এখন বলেন তিনি পেট্রাপোল সীমান্ত অবরোধ করবেন, বা বাংলাদেশিদের বলেন যে এবার থেকে চিকিৎসার জন্য পাকিস্তান আফগানিস্তানে যাবেন, তখন আমার সেটা একেবারেই ছেনো মোস্তানের প্রলাপ বলে মনে হয়। কিন্তু ইতিহাসের একটা ক্রান্তিকালে যে সময় আমাদের একটা সোচ্চার সমর্থন বাংলাদেশের হিন্দুদের প্রাপ্য, কেননা তারা শুধু আমাদের স্বজাতি নয়, স্বধর্মীয় নয়, তারাও মানুষ।
এই যে চট্টগ্রামে ইসকনের একজন সাধুকে গ্রেফতার করার নিয়ে সেদিনকে এজলাসের সামনে যা হয়ে গেল, তাতে একজন সরকারি পক্ষের আইনজীবীর মৃত্যু হয়েছে। সেই একটি মৃত্যুকে কেন্দ্র করে যে তাণ্ডব সংগঠিত হচ্ছে চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায়, সেটা কখনো স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া হতে পারে না। ইসকনের পক্ষ থেকে বলা হচ্ছে যে গোটা বাংলাদেশ জুড়ে ইসকনের যত সেন্টার আছে সেখানেই এই গুন্ডা বাহিনী তাণ্ডব চালাচ্ছে, সেগুলো বন্ধ করে দেওয়ার জন্য। কয়েকটি ইতিমধ্যেই বন্ধ করে দেওয়া হয়েছে এবং বহু জায়গা থেকে খবর আসছে যে হিন্দুদের বাড়ি একেবারে পিন পয়েন্ট করে, ঠিক যেভাবে হিটলারের জার্মানিতে গেস্টাপো ইহুদিদের বাড়ি চিহ্নিত করে আক্রমণ শানাত, ঠিক সেইভাবে নিজের দেশের নাগরিককে, নিরপরাধ নাগরিককে, যে কোনো অপরাধ করেনি তাকে তার বাড়ি ঘরদোর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মারধর করা হচ্ছে, ভয় দেখানো হচ্ছে। সুতরাং এই সমস্যাটাকে আমরা ঠিক সেইভাবেই দেখব যেভাবে এটাকে দেখা উচিত। কলকাতা শহরের একটা সম্মিলিত প্রতিবাদ ইউনূসের কানে যতটা বিপদ সংকেত হিসেবে দেখা দেবে, দিল্লির ধমকিতে ততটা কাজ হবে না। কেননা আজকে Delhi has lost its legitimacy in matters of Dhaka. তা নিয়ে আমি পরে একটা ভিডিও করব। আপাতত আমি শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং এই আমাদের দেশের রাজ্যের তথাকথিত বামপন্থীদের বিবেকের কাছে আবেদন জানিয়ে বলতে চাই যে আপনারা বিষয়টাকে নিজেদের ভোটের অঙ্কের সঙ্গে গুলিয়ে ফেলবেন না। বামপন্থীরা তো সেই 2011 সাল থেকে হাঁটতে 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 এমন একটা জায়গায় এসে পৌঁছেছেন যে পরের নির্বাচনে হয়তো তাদের সব কয়জন প্রার্থীরই জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে। সুতরাং সংখ্যালঘু প্রীতি, বাংলার সংখ্যালঘুদের প্রতি প্রীতি দেখানোর জন্য বাংলাদেশের হিন্দুদের প্রতি অবজ্ঞা দেখানোটা কোনো রাজনীতি নয়।
আর মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি তো আসলে মোহাম্মদ ইউনূস আর নরেন্দ্র মোদীকে একই পংক্তিতে রেখে বিষয়টা বিচার করতে পারেন। আবার সেই মুখেই বলেন বাংলাদেশের বিষয়ে নরেন্দ্র মোদী যে সিদ্ধান্ত নেবেন আমার সরকার তাকে সমর্থন করবে। প্রশ্ন হলো, আপনার সমর্থন দেওয়া ছাড়া উপায় কি আছে? তার চেয়েও বড় কথা, নরেন্দ্র মোদী বা বিজেপি সরকার কি আপনার সমর্থন চেয়েছেন? তার চেয়েও বড় কথা, আপনি আজকে যে অবস্থান নিয়েছেন বিপদ বুঝে, 6 মাস আগে কি আপনার নিজের অবস্থান সেটা ছিল? এই আপনি কি 21শে জুলাইয়ের মঞ্চ থেকে প্রকাশ্যে একথা বলেননি যে বাংলাদেশের গণ্ডগোলের কারণে যারা এই বাংলায় আসতে চাইবে তাদের জন্য তিনি উদার হস্তে দরজা খুলে দেবেন? বলেছেন কি বলেননি? তাহলে তখন যদি বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করা যায়, আজকে কি এমন হলো যে হঠাৎ আমাদের সংবিধানের রাজ্য এবং কেন্দ্রের অধিকারের তালিকায় কোন কোন বিষয়টি আছে সেই বিষয়টা নিয়ে একটা কূটতর্ক খাড়া করতে হবে? দেখুন, হাসিনা বাংলাদেশে যতটা জনপ্রিয়তা খুইয়েছেন, সঙ্গত কারণেই খুইয়েছেন, এর সঙ্গে হাসিনাকে সমর্থন করারও কোনো সম্পর্ক নেই। একটা কথা মমতা বন্দ্যোপাধ্যায় জানেন কিনা জানি না, মমতা বন্দ্যোপাধ্যায়কেও কিন্তু বাংলাদেশের মানুষ ঠিক ততটাই অপছন্দ করেন যতটা গোড়ার দিকে হাসিনাকে করতেন। তার কারণ, বাংলাদেশের মানুষ মনে করেন জ্যোতিবাবু যেমনভাবে বাংলাদেশের স্বার্থের কথা ভেবে এবং দুই দেশের মধ্যে সুসম্পর্কের একটা আবহ তৈরি করার লক্ষ্যে যেভাবে ফারাক্কা চুক্তি নবীকরণের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়ে ঢাকা সফর করেছিলেন বুদ্ধবাবু আর অসীমবাবুকে সঙ্গে নিয়ে, এবং যে সফরে ওই যে দীর্ঘদিনের তৈরি হওয়া জটিলতা সম্পূর্ণ কেটে গেছিল, বিপদের সময়, ক্রাইসিসের সময়, what is expected of political leadership is that they will behave like statesmen.
রাজনীতি তো তারা করছেনই, সারা দিন ধরে করছেন, সারা রাত ধরে করছেন, সারা জীবন ধরে করছেন, বাকি যতটুকু দিন আছে তাই করে যাবে। কিন্তু আসল কথা হলো একটা ক্রাইসিসের নেচার বোঝার এবং সেই ক্রাইসিসের মধ্যে আমার দায়বদ্ধতা কি সেটা উপলব্ধি করার এবং সেই মতো সিদ্ধান্ত নেওয়ার জন্য যে চেতনার প্রয়োজন, যে স্ফীতকায় বক্ষের প্রয়োজন, যে ওয়ার্ল্ড ভিউ থাকা প্রয়োজন, দুর্ভাগ্যজনকভাবে আমাদের এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কোনো রাজনৈতিক দলের নেতৃত্বে সেরকম আধজন লোকও নেই। তার ফলে তাঁরা বিষয়টাকে অভ্যন্তরীণ রাজনীতির অঙ্ক দিয়ে মাপার চেষ্টা করছেন এবং এই চেষ্টাতে একদল যেমন তাদের ক্ষোভ উদ্গীরণ করার চেষ্টা করছে প্রকাশ্যে, তেমনি বাকি সবাই মুখে কুলু পেটে বাড়িতে বসে আছে, টেলিভিশনে সব খবর দেখছে, ফেসবুকে সব খবর দেখছে, ইউটিউবে সব খবর দেখছে, হয়তো তাদের বিবেক রক্তাক্ত হচ্ছে, কিন্তু কেউ সাহস করে প্রতিবাদ করতে রাস্তায় নামছেন না। আজকেই ঢাকাতে লেখক, শিল্পী, কলাকুশলীরা একটা সভার আয়োজন করেছিলেন বাংলাদেশের ভয়াবহ পরিস্থিতির বিপক্ষে সর্বসম্মতভাবে রায় দিতে, এবং তারা বলেছেন একটা ফ্যাসিবাদের পতনের পর বাংলাদেশে আরেকটা ফ্যাসিবাদের পদধ্বনি শোনা যাচ্ছে। এই যে সাহসী লেখক, শিল্পী ঢাকার যারা, তারা তো ওদেশে থাকেন, তাদের বিরুদ্ধেও তো ফতোয়া জারি হতে পারে। কট্টর ইসলামী জঙ্গিরা তো তাদেরও গলা কোতল করে দিতে পারে, ঠিক এক সময় যেমন ইন্ডিপেন্ডেন্ট ব্লগারদের করত। তারা যদি নিজের মাটিতে দাঁড়িয়ে বাংলাদেশের এই পরিস্থিতির নিয়ে বিপদ, এই তাদের মতামত প্রকাশ্যে ব্যক্ত করতে পারেন এবং সংযত হওয়ার আবেদন জানাতে পারেন, তাহলে আমাদের কবি, শিল্পী, সাহিত্যিকরা সারাক্ষণ ওই নবান্নের পিছনে পিছনে না ঘুরে দু লাইনের একটা প্রতিবাদপত্রও তো লিখতে পারেন, একটা স্মারকলিপিও তো জমা দিতে পারেন ডেপুটি হাই কমিশনের কাছে গিয়ে। সেই দায়িত্বটাও ছেড়ে দিয়েছেন গেরুয়াধারী হিন্দুদের উপর। দেখুন, যত দেখছি যত দেখছি যত দেখছি তত হতাশ শুধু হচ্ছি তাই নয়, তত রক্তের চাপ বাড়ছে, ক্রুদ্ধ হচ্ছি এবং মনে হচ্ছে যে এই যে একটা অসহায় পঙ্গুত্ব যেটা শাসনে আমাদের বাস করতে হচ্ছে, সুযোগ সন্ধানী, আপাদমস্তক সুবিধাবাদী একটা নেতৃত্বের তলায় থাকা, সেটা এতদিন ধরে পশ্চিমবঙ্গবাসী হিসেবে যাতনার মনে হচ্ছিল, এখন বাঙালি হিসেবে যাতনার মনে হচ্ছে। এবং ব্যক্তিগতভাবে বাংলাদেশের হিন্দুদের প্রতি আমার সহমর্মিতা শুধু আছে তাই নয়, আমি তাদের বিরুদ্ধে যা হচ্ছে তার প্রতিবাদে আমাকে যা লোকে করতে বলবে আমি তাই করতে প্রস্তুত। কিন্তু আমি বিশ্বাস করি, এক ডাকে কলকাতা, আমরা মিলেছি আজ মায়ের ডাকে বলে রাস্তায় নেমে ঢাকাকে সংকেত পাঠানো উচিত যে ভাই, ওই জনসংখ্যা 7.5%-এ নেমে এসেছে বলে আমরা এ পাড়ায় 10 কোটি হিন্দু বাঙালি কিন্তু মরে যায়নি। এইটুকু চেতাবনী যাকে বলে হিন্দিতে, এইটুকু বার্তা, এইটুকু সংকেত পৌঁছনো খুব দরকার। কিন্তু দিনের পর দিন চলে যাচ্ছে, কোনো উদ্যোগ সেই মতো আমরা দেখতে পাচ্ছি না। নমস্কার, আমি আজকে তিনটে ভিডিও করব, 8টা, 9টা এবং 10টা। তিনটেরই বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের বিভিন্ন আসপেক্ট। আমার মনে হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশ ছাড়া অন্য কোনো ইস্যু নিয়ে কথা বলাটাই মূর্খামি। ভালো থাকবেন।